দর্শক আসসালামু আলাইকুম, বাজারদর ডট কম পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম ও অভিনন্দন। তো আজকে আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার নগরবাথান বাজারের পাইকারি সবজির বাজারে। তো আজকে এই বাজারে কৃষকরা কি কি সবজি নিয়ে এসেছে এবং এখানকার যারা পাইকারি ব্যবসায়ী আছে তারা কেমন দামে কিনছে সেটাই আপনাদের জানানোর চেষ্টা করব। তো বাজারে কিন্তু আজকে বেশ প্রচুর সবজির আমদানি হয়েছে। দর্শক বেগুন দেখতে পাচ্ছেন, তো এই বেগুনগুলো কিন্তু আজকে বিক্রয় হয়ে গেছে। তো কত করে বিক্রয় করলো জানবো। কত করে বিক্রয় করলো? সাড়ে ছয়শো টাকা মন দরে কিন্তু এই বেগুন আজকে নগরবাথান বাজারে বিক্রয় হলো। খুবই সুন্দর সুন্দর ফুলকপি দেখতে পাচ্ছেন। তো ফুলকপি চাষ করে কিন্তু এবার কৃষক খুবই ক্ষতিগ্রস্ত। তো কেমন দামে আজকে নগরবাথান বাজারে ফুলকপি বিক্রয় হলো সেটা জানাবো আপনাদের। কেমন দামে বিক্রি করলেন ভাই?
ভাই মনে বেচলাম দুশো টাকা মন।
মনে বিক্রয় হলো আজকে, মনে বিক্রয় হলো দুইশো টাকা মন দরে কিন্তু উনি এই ফুলকপিগুলো বিক্রয় করেছেন। খুবই সুন্দর সুন্দর সিম দেখতে পাচ্ছেন। তো আজকে নগরবাথান বাজারে কিন্তু বেশ অনেক সিমের আমদানি হয়েছে। তো সিমের বাজার আজকে কেমন জানবো। ভাই কত করে বলছে ভাই? বললেন পাঁচ টাকা কেজি বলছে।
পাঁচ টাকা কেজি।
আর আপনি বিক্রি করেছেন একটা আট টাকা কেজি।
একটা বেশি চার টাকা।
তো উনি একটা সিম আট টাকা কেজি দরে বিক্রয় করেছে, আর এগুলা পাঁচ টাকা কেজি বলছে। যারা এখানকার পাইকারি ব্যবসায়ী আছে কিন্তু ওনারা এখনো দেয়নি। তো সিমের বাজার আজকে কিন্তু খুবই কম। তো বেশ পরিমাণ সিম কিন্তু আজকে বাজারে এসেছে। দর্শক খুবই সুন্দর সুন্দর কিছু ওলকপি দেখতে পাচ্ছেন। কোনো কোনো এক এলাকায় শোলা বলে। তো কেমন দাম হচ্ছে আজকে নগরবাথান বাজারে? এই সবজিটির বাজার কিন্তু খুবই কম এখন, বাজারে কিন্তু খুবই কম মূল্য। কেমন দাম হচ্ছে?
ছয় টাকা সাত টাকা।
ছয় টাকা সাত টাকা আজকে কিন্তু দাম হয়েছে। দর্শক বেতে শাক দেখতে পাচ্ছেন। তো এটাই হচ্ছে শীতকালীন একটি সবজি।
ভাই বিশ টাকা করে দেবেন ভাই?
কত করে কয় আজকে বেতের শাক? কত করে বলছে? হ্যাঁ কত করে বলছে? তিন টাকা আটি বলেছে, উনি এখনো দেয়নি। দর্শক পুঁইশাকের মেস্ত্রি দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বাজারে, নগরবাথান বাজারে পুঁইশাকের মেস্ত্রি বেশ আমদানি হয়েছে। কত করে কিনলেন?
কুড়ি আর দশ,
কুড়ি কুড়ি টাকা, দুটো দুই রকম না?
কুড়ি টাকা দশ টাকা, দুই রকম।
তো ওনারা কুড়ি টাকা কেজিতে এবং দশ টাকা কেজিতে কিনছেন। দর্শক পুঁইশাকের মেস্ত্রি দেখতে পাচ্ছেন বেশ সুন্দর।
ও বাসটা ধরে নিয়ে যাবে।
কত করে বিক্রি করলেন?
না রান্না চলে না, ধরো
কত কত করে বিক্রি করলেন? আঠারো টাকা কেজি দরে কিন্তু, আঠারো টাকা কেজি দরে কিন্তু উনি আজকে এই মেস্ত্রিগুলো বিক্রয় করেছেন। দর্শক ধনিয়া পাতা কিন্তু বিক্রয় হচ্ছে। কত করে বিক্রি করলেন? চল্লিশ টাকা কেজি দরে কিন্তু ধনিয়া পাতা আজকে বিক্রয় হলো নগরবাথান বাজারে।
খুবই চমৎকার কিছু মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছেন,
আমার ভাইতে
চল্লিশ পঞ্চাশ টাকা।
কাঁচা মিষ্টি কুমড়া।
দিয়ে দিলাম।
কত কত করে বেচলেন? কত করে বেচলেন? তো তিরিশ টাকা পার পিস কিন্তু উনি মিষ্টি কুমড়া গুলো বিক্রয় করেছে।
হ্যাঁ নিবা কত দিবা?
খুবই সতেজ সবজি। দর্শক, মটরের শাক দেখতে পাচ্ছেন এবং ছোলার শাক। তো কেমন দাম হচ্ছে জানবো।
এখানে
এই মটরের শাক কত বলছে? কুড়ি টাকা। ছোলা
খোলা খোলা দাম।
তিরিশ টাকা। বেচেছেন নাকি কিছু?
একটা বেশি
কত করে বেচেছেন? চল্লিশ টাকা ছোলার শাক। উনি কিন্তু ছোলার শাক একটা বেচেছে চল্লিশ টাকা কেজি দরে, আর মটরের শাক বিশ টাকা কেজি দরে। দাম হচ্ছে না, এখনো দেয়নি।